Nice shot. ও নুর আলম ভাই, ওরে বাবারে, নাইস শট। আর টস হচ্ছে টুর্নামেন্টের হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ দু নম্বর, দেখতে পাচ্ছ টস হয়ে গেছে।
জিতবে, একদল হারবে,
আমরা দেখতে পাচ্ছি একদিকে তপদা থেকে শুরু করে উৎপল থেকে শুরু করে সুদীপ, নুর আলম, মিঠুদা রয়েছে, রাহুল রয়েছে, দেখতে পাচ্ছি বাবাই গোলকিপার, জয় জয় রয়েছে, গনসা রয়েছে, রাকেশ দা আর বুলেট।
কিন্তু খুব ভালো খেলেছে গোগো টিমটিও খুব সুন্দর খেলেছে, ভাগ্য সঙ্গ দেয়নি।
হাই ভোল্টেজ ম্যাচ শুরু হয়ে গেছে টুর্নামেন্টের হাই ভোল্টেজ সেমিফাইনাল, তিরিশ চল্লিশের লড়াই। নাইস শট ছিল বাবের। নুর ইসলাম ফাউল। এই দেখো অ্যাকশন শুরু, কি হচ্ছে দেখো শুরু। নাইস শট, ভালো পাস দিয়েছিল।
ভালো দিয়েছিল। দুদিকে দুই অভিজ্ঞতা সম্পন্ন গোলকিপার, একদিকে সুদীপ একদিকে বাবাই। লড়াই চলছে দু নম্বর সেমিফাইনাল ম্যাচ, চল্লিশ তিরিশের লড়াই। ভালো পাস, কিন্তু না, বাবাই আটকে দিয়েছে, ফাউল। হাড্ডাহাড্ডি লড়াই। ও নুর আলম ভাই সুযোগ পেয়েছিল, জয় কিন্তু আটকে দিয়েছে একটু ভুলের জন্য। ওটা গোল হতে পারতো হয়তো। কিংমেকার জয় এই শটটার জন্য। ও nice shot, nice save Joy, কিন্তু সুদীপ সেভটা ভালো দিয়েছে। Nice shot. First half শেষ, হাড্ডাহাড্ডি লড়াই, গোল সংখ্যা শূন্য শূন্য, দু নম্বর সেমিফাইনাল ম্যাচ। সেকেন্ড হাফ, গোল সংখ্যা শূন্য শূন্য, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ও হো, রাকেশ দা টাচ দিয়েছিল। অ্যাটাক দেখতে পাচ্ছ, ভালো অ্যাটাক জয়, জয় দেখো সুদীপ শুয়ে পড়েছিল, ভালো সুযোগ ছিল একটা। ওরে বাবারে, নাইস শট।
রামদা মাঠে থাকো,
কোন টিমের পেনাল্টি নিবি বলতো? তা আমি আমরা সবুজটা একটা দিয়ে দেখি কিরকম করে পোকা মরে।
রামদা মাঠে থাকো, বাইরে ছেড়ে দাও, বাইরে যেয়ে বসো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। কষ্ট ক্যামেরায় দেখাচ্ছে, বলটা গলাটা আমার ছুটে গেছে। ওটা কি একটা এরকম একটা বাউন্ডারি আছে?
না ভাই, ভুল করে মারিস না। তোমার জব তো না, পাশে আমার দাও দাও দাও।
হ্যাঁ, ওর পায়ে লাগলো রে।
ভিউজ দেবে না, ন্যায্য খেলা খেলাচ্ছে না। গোল গোল ফাঁকা রে বাড়া রে। হ্যান্ডবল হ্যান্ডবল দেবে না। গোলটা কর।
গোল জাজ রেফারি মিলে যেটা ডিসিশন নেবে সেটা ডিসিশন।
হ্যাঁ, হ্যান্ডবলের প্ল্যানটি দিয়েছে
গোল জাজ আছে, গোল জাজ আছে, যা ডিসিশন কিছু দেখে লাভ নেই।
তুমুল কেসড়া হ্যান্ডবলকে কেন্দ্র করে।
রামুদা তোমার খেলা তুমি খেলাও।
হচ্ছে জয়,
রামুদা তোমার হুঁশিয়ারটা তুমি দাও। রামুদা তোমার হুঁশিয়ারটা দাও। রামুদা
গোল।
কি?